রিফিনারের লাগে নি কইছে কমেন্টে। সাবস্ক্রাইবারটি মনে আমার তো লাগে, লিখতে টিখতে পারে না মনে। এটা কাভার লাগাইছে। Hey guys, good morning, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস, এখন যাইতেছি রিপন তারার দিকে, আর এখন সামথিং 10টা বাজবো। তো কালকে কিন্তু রিপনের একটা জার্সি গিফট করছিলাম, মানে আবার একজনে কইতেছে, হ্যাঁ কিন্তু আবার এমআই সাপোর্টার, মানে মুম্বাই ক্রিকেটের দিক দিয়ে। তো অনেকজনে কইতেছে, তুমি হ্যারে এমআইয়ের জার্সিটা দিছো না কি রে? না, না, দিছি না, কারণ আমি ভিডিও টিডিও করি, আজকে তেরে লিয়া ট্রোল মোল করে, তে আমার লগে কইবো, "ধুর বেটা, তোর লেগে বেটা মানষে আমার ট্রোল ভিডিও মিডিও করে লাইতেছে।" তাহলে কি তার কি না কইরাছে না, এমনি এটা ভালো আছে জার্সিটা, আর এটা একটু সবখানে চলতেছে পোলাপানে। এটা দোকানে যায় জিজ্ঞাসা জার্সিটা কিরকম, জার্সিটা সবাই এরকম ইউজ করতেছে সবখানের মধ্যে। তাহলে গেছে রে বাচ্চা এই জার্সিটা দিছি, আর নাম টাম লিখেছি। আমি ক্রিকেটটি লইতাম না, কিন্তু ক্রিকেটটি আছে না, একটাও ভালো লাগতেছে না, একটাও পছন্দ হইতো না। এইটি একটু ভালো লাগছে, তো হোয়াইট হোয়াইটের মধ্যে সব কিছু ঠিক আছে, আর সেটি একটুও ভালো লাগছে না, তো সেটি লেখা দিছি না আর কি, এটার মধ্যে দিছি, ভালো লাগবো তো, এটা পরিষ্কার আছে। আর গেঞ্জিটা হচ্ছে এমনি একটু কালাই, সেটা দিছি আর কি। তো আর কি, চলো, তো বইয়া রইছি, তো পরে দেখা হইতেছে। এই দেখ, এটা দেওয়া আছে।
আরে উঠো, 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 মনি আছে।
নাম কিতা?
মনি, মনি।
তা মাইয়া নি?
বেডি, বেটা।
হ্যাঁ?
বেটা, বেটা।
তুই মনি না? আচ্ছা।
রাখছে।
ওই চোখ কইতে কই তো। রিফিনারের লাগে নি কইছে কমেন্টে। চাই তো চেহারাটা। লাগে তো একটু একটু মোটামুটি লাগে রে। আইছে, আইছে, রিফিনা আইছে। আরে সেই। রিফিনা। ওইটা একসাথে। ওই তো, আছে তো মোটামুটি সুন্দরই আছে, রিফিনা। চেহারাটা আইছে রে।
হ্যাঁ। মানে তো ঠোঁটটা আরো সেরা লাগবে।
ঠোঁটটা এই জায়গাটা একটু ভালো লাগছে।
চুল টুল মিলে ঠিক আছে। কান, চুল, গেঞ্জি মেঞ্জি।
সব মিলছে তোরে। তোর একটা ফটো দেখছে রে। আরে হ্যাঁ। মিলছে, মিলছে। আরে দাঁড়া, এটা পড়িচ্ছে। কমেন্টটা তো লাগে রে, বিদ্যা রে। ভালো লাগছে রে। আচ্ছা, দাড়ি টাড়ি তো সুন্দর শেপ মিলাইছে রে। শেপে রাখছে, শেপে। সেই, সেই, আরে তে খালি বার্থডে গিফট পাইতে মনে হয়।
আচ্ছা। হে গাইস, আজকে ভিডিও একটু দেরি হয়ে গেছে। আর এখন সামথিং 6টা বাজে, তো Ripan তার দিকে এমনি যাইতেছি। বেশি দেরি হয়েছে, বৃষ্টি বৃষ্টি আছে না, হঠাৎ বৃষ্টি হয়ে পড়ে, তুমি কি জান করে পারতো না, সেকেন্ডে টুস করে বৃষ্টি হয়ে পড়বো, মাথাটা সময় খারাপ হয়ে যাবে। রাস্তাঘাট দেও ভিজা, সেকেন্ডে বৃষ্টি হয়ে পড়ে, কোনো মুড নাই, কোনো আরেক কোনো সময় নাই, গমন নাই, ফাট করে পড়বো। বৃষ্টি বৃষ্টি আসছিল, এতক্ষণ বাড়িতে আছে না, বয়ে গেছিলাম এতক্ষণ। এখন মানে 5:30টা কি 6টা তো বাজে কইছি, Ripan তার দিকে যাই, চলো পরে দেখা হইতেছে। তো হে গাইস, এখন হয়ে গেছে রাত্র, এখন সামথিং 8টা বাজে গেছে। তো আজকে বিকাল আছে না, Ripan তার দিকে কইছিলাম, গেছিলাম, গিয়া কোনো কাম হয়েছে না, যাইয়া তে বলে টিউশন গেছে গা, মাথাটা খারাপ হয়ে গেছে। আরে কি রে, তোর বেটা ফোন করে আপনি মানে যাইতে শুনে কইলাম এতবার, তুই বাইতে আইস, বাইতে আইস, কিন্তু তুই বাইতে থাকলো না। তে বাড়ি গেছে, আরে টিউশন গেছে গা। আমি তারা দিয়ে গেছিলাম, তারপর তারা এই দিক থেকে বাইরে বসছি, মাথাটাই খারাপ হয়ে গেছে, যাইয়া দিতে নাই ভাই। তো আমার, ও, একটা কথা, তোমরা কত কই কমেন্ট করতা, লাইক করতা, আমার সাবস্ক্রাইবারটি মনে হয় আমার তো লাগে লিখতে টিখতে পারে না, মনে কমেন্টে করতে পারে না, আমার তো লাগে দেয়। হাইটাইও তো মানুষে লিখতে পারে, এটাও মনে হয় লিখতে পারে না। আমার তো লাগে সাবস্ক্রাইবটি মনে হয় এমনি খালি মোবাইল সামনে ধরাই দে, এই এমনি দেখে মনে হয়। আমি এটাই বুঝি, লাইক টেক তো দূরের কথা, সাবস্ক্রাইবও করতে পারে না। আরে সাবস্ক্রাইব বলে ধুর, কমেন্টও করতে পারে না। এই, আমি একদিন কইলাম একটা ভিডিওর মধ্যে না কইলাম চাই আরে একটা ভিডিওর মধ্যে চাই তোমরা সবাই কত লাইক দিতে পারো। আর এটা হয় না আর কি। আর একটা কথা, ভিউটা যদি ভালো হইতো আমি আরও সুন্দর সুন্দর ব্লগ দিয়ে যেতাম, ঘুরিয়া ঘুরিয়া তোমরা দিয়ে যেতাম, কিন্তু ভিউজ টিউজ যায় না। ডেলি কিন্তু স্ট্রাগল করতেছি, ডেলি পরিশ্রম করতেছি, ডেলি একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করতেছি। তো এই ভাগ্য আর আমার নাই, মানে ভিউজও নাই। তোমরা একটু পরিশ্রম করো, আমার ভিডিওটি যাতে দেখো, একটা একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও। আমার একটা ছোট স্বপ্ন, কবে ইউটিউবার হমু। স্বপ্ন বলি কারে কমু এটা কইতাম পারি না, কিন্তু এটাও আমার একটা স্বপ্ন। এটা জানি কবে পুরা করিয়াম। ইউটিউবার তো দূরের কথা, একটা ছোট ক্রিয়েটার হলে তো বাবার মুখে কবে তো আসেন নেই দিলাম, বাবা ন আমি হইয়া গেছি। যাতে আমার লিগা বাবার দিক দিয়ে আমার অখন চিনে, যাতে আমার দিক দিয়ে বাবারে চিনে, এরকম পরিচয় জানি কবে ইতা নইব।
বহুত দেরি আছে, বহুত দেরি আছে। আরও এমন কিছু সাপোর্ট নাই যে এটার মাধ্যমে আরও আগে উঠতে যাবো না। একলা আছি, একলা চলতে চাই, একদিন না একদিন ঠিক হইব। আরেকটা কথা হইলো, মনে করো তুমি মনে করো সাকসেস হইবা কেমনে? এর তাড়াতাড়ি লক্ষ্যের কাম। মনে করো আমি কিতা করি, ভিডিওর কাজ করি, তো আমি আছে না একটা যাবার লগে লগে বই বা একটা সময় বইলে মনে করো ভিডিও করা না, এমনি বই রইছি, সেই সময় আমি শুধু ভিডিওর উপরে ভাবন লাগবো। সেই সময় সমালোচনা না, ওই কার বাড়িত কিতা লইয়া গেছে গা, কার বাড়িত কিতা হইছে, ইতা লইয়া সমালোচনা করে লাভ নাই। নিজেরটা মানে ভাবন লাগবো, আরে এমনি ভিডিওটা করলে কিরকম হইব, এই সময় ব্লগটা করলে কিরকম হইব। তো এই দেখো, তোমরা লক্ষ্যের দিকে আরো তাড়াতাড়ি আগে যেতে পারবা, সফল হতে পারবা তাড়াতাড়ি। এটা ঠিক, এটা আমি প্রমাণটা পাইছিও। সমালোচনা, মানুষের খারাপ কন, সব কিছু ছাইড়া দাও, নিজের দিকে দেখা, আরে নিজেরে নিজেই তেন করো, ভালো করো, দেখবা একটা জায়গাতে আগে যাইবা। আর আরেকটা কথা, মানে এটি কবে যে মানুষেরই আর কি, মানুষ অনকো, ওই দেখ YouTuber, YouTuber video করে, টেয়া মেয়া পায় না, অনেক কথা কো। মানে কবে যে তারে কিচ্ছু কইরা দেখামু, মাথাতে ঢুকতেছে না। কবে যে একটা জায়গা সেট হমু, কোনো 50-60 জন মাত্র ভিউজার্স, কবে 1000, কবে 50,000, কবে 1 লাখ, বহুত দেরি আছে, বহুত দেরি আছে। কবে যে একটা জায়গা সেট হমু যাতে মানুষ কয়েকজন চিনবো। তো ওই তো মানুষ কিছু যারা শখ নাই তারা তাড়াতাড়ি ভগবানে দিলা, যারা তার দিকে শখ কিন্তু তারে দেয় না। মনে করো আমরা শখ আছে, ঠিক একটা যেরকম বাস্তবতা, আমার দাদা কিতা ফৌজের লিগে ট্রেনিং করতেছে, তো যে ফুলাফানের আছে না শখ নাই, তো এই ফুলাফান দিয়ে এমনি থাকো ইন্টারভিউতে মাইডি ফাইলা, হেডি আবার করো না। আর দাদার এই জায়গাটা তো শখ, কিন্তু দাদা করতে পারতেছে না, কিরে তে পাইতেছে না, অনেক স্ট্রাগল করতেছে, কিন্তু পাইতেছে না। তো এটার কিছু উপায় আছে নি? স্ট্রাগল কিন্তু কইরা যাইতেছে, কিন্তু হে জায়গাত ন যাইতে পারতেছে না, চাকরি দিয়ে পাইতেছে না। তো গাইস, যে মোটরোলাটা, এটা দেখো কাভার লাগাইছে, নো, কাভারটা না লাগাইলে আছে না।
মোটরোলা ভিডিও একদিনও দেই নাই তে, ওর মনে ভিডিও আইছে।
কোন হয়েছে না?
ও আইছে মোটরোলা ভিডিও।
মানে কি বুঝলাম না, কি এর মধ্যে?
মোবাইলের ভিডিও আইছে।
কার? হ্যাঁ, ব্লগ তো দিছি। দূর, তুমি অনো পাইছো না। কইতাছি, দাঁড়াও। কইতাছি, এই মোটোরোলাটার মধ্যে আছে না একটা লেদার সিস্টেম থাকে, তো লেদারটার মধ্যে আছে না, কোফালদা কয়েকদিন কাভার না চালাতে চালাতে কালো হয়ে গেছে পিছে একদম। তো হঠাৎ আছে না একদিন যাই দিই, পিছে একটা আছে না কালো হয়ে গেছে, কি রে? মানে লেদারটার মধ্যে কালা টালা ইতান টিতান ফিরে দা। আর অন কাভারটা আছে না, সোনামুড়া টোনামুড়া কোনখানে আগরতলা পাওয়া যায়, অনেক কষ্টে অনেক খুঁজে আরেকজনের দিয়ে কই আনছে আর কি। কাভার না লাগাইলে এটি লেদার টেদার তো আছে না কালা কালা হয়ে যায়। তো এই কারণে আর কি কইছি কাভারটা দিয়ে চালাও। সেই এবার কাভার একটা আনছে, টেম্পারটাও পাওয়া যায় না, টেম্পারটা অন্য মোবাইলের মাপ ইতান করে টেম্পার লাগাইছে, টেম্পারটাও পাওয়া গেছে না সোনামুড়া। আগরতলায় তো জানি আছে। আর একটা ওই রিফিন্না মোবাইলে Realme Narzo 70 Turbo, এর মধ্যে কোনো কাভারে পায় না, আগরতলার মধ্যে টুয়াই লেছে, কোনো কাভার নাই। এবার বুঝো, ভালো একটা কাভার নাই আর কি। অর্ডার দেওয়ান তো দূরের কথা, তো কবে লইছে, কোনো কাভার লাগাইতেছে না নতুন, মানে কিতা যে কইতাম। তো আর কি, আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমারে অনেকটা মোটিভেট করে। তো please keep support. দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye, love you.